আমার আজকে আসার উদ্দেশ্য ছিল যে আমি বহুদিন যাবতই বিদেশে যাইনি সিস্টেমটা জানার জন্য আমি মনে হয় দুই সালের পর আর এই খরচ করা হয় নাই এই জন্য কীভাবে ইমিগ্রেশনটা হয় কিভাবে হয় যেহেতু অনেক উন্নতি হয়েছে আগের থেকে এগুলো একটু দেখার জন্য আসা হচ্ছে তো আমি দেখে গেলাম এটা আগের থেকে অনেক উন্নতি হয়েছে এবং এই যে উন্নতির ধারাটা যেন অব্যাহত থাকে এটি আসার উদ্দেশ্য এই এই পরিস্থিতির জন্য যারা দায়ী এই জন্য কিন্তু আমি একটা কয়েকজন আপনারা জানেন যে কী করা হয়েছে সাসপেন্ড করা হয়েছে কাউরে অ্যাটাচ করা হয়েছে এবং একটা ইনকোয়ারি কমিটি করা হয়েছে ইনকোয়ারি কমিটিতে মনে হয় তিন দিন কার্য দিবসের ভিতরে মানে তাদের রিপোর্টটা সাবমিট করতে বলা হয়েছে এবং ওই রিপোর্ট সাবমিট করার পরেই যারা এটার জন্য দোষী তাদের এগেন্স্টে আইন আনোর ব্যবস্থা নেওয়া একটা নিষেধাজ্ঞা ছিল এসব পক্ষ থেকে আপনাদের কাছে পাঠিয়েছিল সে বিষয়ে আপনারা কতটুকু জানেন আমাদের কাছে এরকম কোন নিষেধাজ্ঞা পাঠাইছে কিনা আমি জানি এটা বিভিন্ন মিডিয়া ছাপা হয়েছে বিভিন্ন মিডিয়ায় অনেক সময় ভাই আপনি অনেক কথা একটা শোনেন অনেক অনেক কথা বলে কিন্তু আমার কাছে এই ব্যাপারে কোনো কিছু নাই আপনি যেহেতু বললেন আমি আবার এসপি অফিস থেকে যদি স্বরাষ্ট্র মন্ত্রণালয়ে কোনো কাগজ পাঠাইছে আমার জানা নাই এই জন্য কিন্তু একটা ইনকোয়ারি কমিটি করা হয়েছে যেহেতু ইনকোয়ারি কমিটিটা এটা পুঙ্খানুপুঙ্খানু দেখে এটার বিরুদ্ধে একটা আইনানুক ব্যবস্থা নেওয়ার জন্য বল এবং এটার জন্য যারা দোষী তারা কেউ আইনের আওতায় তাদের শাস্তি পেতেই হবে ইন্টারপোলের মাধ্যমে ইন্টারপোলের মাধ্যমে শেখ হাসিনাকে ফেরত আনার কথা বলা হচ্ছিল এখন যে পরিস্থিতি আছে একটা যুদ্ধাবস্থা ভারত পাকিস্তান এই সময় কি আনার প্রক্রিয়াটা আপনারা জোরদার করবেন কিনা এটা জন্য তো প্রক্রিয়া সবসময় জারি আছে আপনারা জানেন আচ্ছা ঠিক আছে যেহেতু উনি তো সাইডে এই জন্য ইন্টারপোলের মাধ্যমে আমরা তো চেষ্টা করতেছি অনেক তো জানেন যে এটা তো ইন্টারপোল তো আমার কথার সাথে সাথে তো কাজ করবে না আমি হয়তো ইয়ে শহীদ সাথে সাথে বলি কাজ হবে কিন্তু ওইটা তো আমার আন্ডারে না ওটা তারা সময় হয়তো তারা তাদের আইন কানুন মতো তারা ব্যবস্থা নেই আপনারা ব্যবস্থা নিয়েছেন একটা বিষয় জানতে চাচ্ছি সেটা হলো যে আমার সদ্য বড় ভাই কিছুক্ষণ আগে ছাত্রদের যে আন্দোলন সে বিষয়ে বলেছেন একটি বিষয় জানতে চাই যে আপনাদের পুলিশের পক্ষ থেকে সদর উপদেষ্টার বাসভবনের সামনে একশো চুয়াল্লিশ দ্বারা জারি করা হয়েছিল সেটা কি এখন পর্যন্ত বলবদ আছে কিনা এবং এখন আজকেও রাজধানীর বিভিন্ন সড়কে কিন্তু আওয়ামী লীগ নিষিদ্ধের কর্মসূচিতে কর্মসূচি আছে এবং সাধারণ মানুষের চরম দুর্ভোগ কিন্তু গতকালকে আমরা দেখতে পেয়েছি আপনারা সেটা জানেন এই বিষয়ে নিয়ে আপনি কোনো ব্যবস্থা নেবেন কি সাধারণ মানুষের যেন দুর্ভোগ না হয় এজন্য কিন্তু আপনারাও ব্যবস্থা করতে সবাই কিন্তু আপনারাও সচেতন করতে পারেন সবারই দাবি দেওয়াটা যদি রাস্তা সেরে এমন জায়গায় করে যেখানে জনগণের ভোগান্তি না হয় ওই জায়গায় করতে পারলে সবচেয়ে ভালো এই ব্যাপারে সবচেয়ে বেশি আপনারা আমাদের সাহায্য করতে পারে আপনারা যদি জনগণকে সচেতন করেন এবং যারা তাদের দাবি দেওয়া তাদের দাবি দেওয়াগুলি আমি অযৌক্তিক কারো বলবো না তখন যদি যৌক্তিক দাবি থাকে প্রপার জায়গায় করলে সবচেয়ে ভালো